আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা এটা হলো 124 নম্বর পৃষ্ঠাতে আছে সম্ভবত, হ্যাঁ 124 নম্বর পৃষ্ঠাতে আছি। তো এখানে আমাদের একটা অংশ বাকি ছিল, আমরা এই ভিডিওতে আমরা কি করব, এই অংশটুকু আমরা দেখে নিব। তো আমরা শুরু করি। এখানে আমাদের প্রথমত বলছে যে বিভিন্ন সামাজিক বিষয় সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে। তো আমরা এখানে আমি উত্তরটা এখানে লেখা আছে, দেখো যে আমরা এটা একটু বড় করে নিই, না হলে দেখা যাবে না। তোমরা এটা দেখে নিও, তোমরা হলো এটা দেখে নিবা। তো এখানে আমি যেটা করেছি যে তোমাদের জন্য এখানে প্রায় আমি সম্ভবত 8টা, হ্যাঁ 8টা। তোমরা কি করবা, এখানে যে এই যে কি পয়েন্টগুলো আছে, এই যে কি পয়েন্টগুলো আছে এগুলো তোমরা লিখবা। এবং আমি এগুলা রাখার কারণ হলো তোমরা যাতে বুঝে দেখে বুঝতে পারো। মানে আমি চাই কি জানো, আমার শিক্ষার্থী যারা আছে তারা অন্যদের থেকে ভিন্ন হোক, তারা বেশি জানুক অন্যদের থেকে। তো এই দেখো এখানে 5, 6 এবং 7, 8, তো এগুলো তোমরা হলো লিখে নিবা। তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা পরবর্তী আরেকটা ছক, আমরা ভিডিওটা বড় বানাবো না, আমরা অল্প একটুর মধ্যেই ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। তো আর চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করো না এখনো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, এরপরের প্রশ্নটা হলো ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার কৌশল। এইটার উত্তরটা হলো আমরা এখানে লেখা আছে আমাদের উত্তরটা। এখন উত্তরটা জানবো আমরা, এটাকে একটু বড় না করলে দেখা যাবে না বিষয়টা। সুন্দর মতো করে আমরা উপরে আর একটু নিতে পারি। হ্যাঁ, এখানে কিন্তু 60টা লেখা আছে। তোমরা যেটা করবা, তোমরা এই যে কি পয়েন্টগুলো লিখবা শুধু, আর নিচেগুলো না লিখলেও হবে। আমি তোমাদের জানার জন্য এগুলো দিয়েছি আর কি। আমি চাইলে এগুলো এডিট করে এখান থেকে আমরা না দিলেও পারতাম, কিন্তু আসলে দিলাম, ভাবলাম যে তোমরা অনেক কিছু জানো এই বিষয়টা সম্বন্ধে। তো এই পর্যন্তই আশা করি লিখে ফেলতেছো। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।